আসসালামু আলাইকুম। বিশেষ মুহূর্তে যে পুরুষগুলো আপনার দুর্বল, বিশেষ করে আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কী কারণে এই সমস্যা হয়, এর সমাধান কি এবং এই সমস্যাগুলো কাদের দেখা দেয়, এজন্য ভিডিওটা অবশ্যই সকলেই শেষ পর্যন্ত দেখবেন। এরকমের হতে পারে যে আপনার আজকের ভিডিওর মাধ্যমে আপনার জীবনের অনেক কিছু চেঞ্জ হয়ে যেতে পারে। হয়তোবা আপনার যে সমস্যা আপনি দীর্ঘদিন ভুগছেন সেটাও আপনার সমাধান করতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। বিশেষ করে বিশেষ সময়ে যারা দুর্বল, এটা কাদের এই সমস্যাগুলো বেশি হয় বা কারা এই ভুক্তভোগী, এটা কি কারণে হয়? সাধারণত আপনার যাদের শরীরের অতিরিক্ত ওজন বেড়ে যায় তাদের আপনার এই সমস্যা দেখা দেয়। শরীরের অতিরিক্ত ওজন বেড়ে গেলে আপনার ডায়াবেটিসের আশঙ্কা থাকে বা ডায়াবেটিসের সমস্যা দেখা দেয়, উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে, আপনার কিডনির সমস্যা হতে পারে, আপনার হার্ট অ্যাটাকের সমস্যা হতে পারে, আপনার স্ট্রোকের ঝুঁকি বেড়ে যেতে পারে। আর এইগুলো যদি আপনার শরীরে বাসা বাঁধে, অবশ্যই আপনার এই রোগ আপনার শরীরে অটোমেটিক হয়ে আসবে, এই সমস্যা অটোমেটিকই আপনার দেখা দিবে। এজন্য আগে সিলেক্ট করতে হবে যে আপনার কোন সমস্যা থেকে আপনার এই সমস্যা দেখা দিচ্ছে, কারণ এটা হুট করে আপনার এই সমস্যা একদিনে কখনো কারোর দেখা দেয় না, এটা আস্তে আস্তে পর্যায়ক্রমে আস্তে আস্তে আপনার মারাত্মক পর্যায়ে চলে যায়। এটা যারা দীর্ঘদিন যাবৎ আপনার উত্তেজনা যে ওষুধগুলো আছে সেবন করেন ওয়ান টাইম, সেই ওষুধগুলো সেবন করার ফলে আপনার এই সমস্যা দেখা দিবে। প্রথম পর্যায়ে আপনার খুব ভালো লাগবে, দ্বিতীয় পর্যায়ে আপনার ওটা ছাড়া আপনি চলতে পারবেন না, তৃতীয় পর্যায়ে আপনার ওষুধেও কখনো কাজ হবে না, যে ওষুধ সেবন করেন এই ওষুধে আপনাকে এত পারবে না। তখন যদি আপনি পৃথিবীর যে কোনো ডাক্তার ভেটেও আপনি খান, আপনি সফলতা অর্জন করতে পারবেন। এজন্য আগে সচেতন হতে হবে, সচেতনতা খুব গুরুত্বপূর্ণ। এছাড়া আপনার ডায়াবেটিস যাদের সমস্যা, ডায়াবেটিস রোগীদের আপনার 80% রোগীর আপনার এই সমস্যা হয়ে থাকে। এই জন্য আপনার ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে। উচ্চ রক্তচাপের সমস্যা, তাদেরও আপনার এই সমস্যা হতে পারে।
কিডনি রোগ বা আপনার পেটের যে রোগগুলো আছে এই সমস্যা থাকলে, যাদের আপনার দীর্ঘদিন বদহজম, গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা, বাথরুম ক্লিয়ার হয় না, তাদের উপর আপনার এই সমস্যা হয়ে থাকে। কিন্তু হয়তো আপনি সিলেক্ট করতে পারেন না যে আপনার কোন কারণে আপনার এই সমস্যা হতেছে। এজন্য আপনি হতাশ হয়ে যান। এ ডাক্তার মনে হয় যে আপনার কাছে যে ডাক্তার দেখান সেটার থেকে আপনি ফলাফল না পাইলে মনে হয় যে এ ডাক্তার থেকে আরও ভালো ডাক্তার দেখাইতে হবে। আসলে ডাক্তার বড় বিষয় নাই। কিছু খাবার আছে যে খাবারগুলো খেলে আপনার শরীরের অতিরিক্ত চর্বি, মেদ বেড়ে যায়, ফলে আপনার এই সমস্যাগুলো দেখা দেয়। যারা দীর্ঘদিন যাবৎ আপনার ডিপ্রেশনে, টেনশনে, মানসিক যে টেনশনগুলো আছে এতে দীর্ঘদিন ভুগলে আপনার এই সমস্যা দেখা দিবে। যারা দীর্ঘদিন আপনার ঘুমের যে ওষুধগুলো আছে এই ওষুধগুলো সেবন করার ফলে আপনার এই সমস্যা দেখা দিতে পারে। যারা আপনার অতিরিক্ত রাত জাগার অভ্যেস, তাদের আপনার এই সমস্যা অটোমেটিকই দেখা দিবে। কারণ রাতের ঘুম আপনি দিনে যত ঘুমান আপনার কাজ হবে না। স্বামী স্ত্রীর ভিতর অমনোমালিন্য দীর্ঘদিন যদি আপনার সমস্যা থাকে তাহলে আপনার এই সমস্যা দেখা দিবে। দেখা যাচ্ছে যারা দীর্ঘদিন প্রবাসে থাকে তাদের উপর আপনার এই সমস্যা দেখা দেয়। এজন্য সিলেক্ট করতে হবে যে আপনার মূল সমস্যাটা কোন কারণ থেকে হতেছে, সেই কারণটা সিলেক্ট করে সেটা যদি আপনি সমাধান করতে পারেন ইনশাল্লাহ আপনি এর থেকে মুক্তি পেতে পারবেন খুব সহজেই। এরপরেও যারা এই সমস্যা থেকে মুক্তি পান না তারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আপনার স্টোরিগুলো শোনার পরে সে আপনাকে কিছু টেস্ট দিতে পারে। সেই ডাক্তার আপনার ভালো মন্দ বিবেচনা করে কিছুদিন ট্রিটমেন্ট দিলে ইনশাল্লাহ আপনি এর থেকে মুক্তি পেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুকতে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউবতে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।